হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম চিকেন রেজালার একটি রেসিপি নিয়ে। তো এখানে আমি এক কেজি পরিমাণের কক মুরগি নিয়ে নিয়েছি, ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার পাশে একটি বাটিতে আমি পানি ঝরানো টক দই নিয়ে নিয়েছি হাফ কাপের মতন। দিয়ে দেব হাফ কাপের মতন পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দেব দশ বারোটি কাজু বাদাম। আপনারা এখানে চাইলে যে কোনো বাদাম দিতে পারেন। তো এরপরে আমি এগুলো সবগুলো উপকরণ একসাথে করে ব্লেন্ড করে নিয়েছি। পরবর্তীতে আমি চিকেনে ব্যবহার করব। তো কড়াইতে সয়াবিন তেল, দারচিনি, এলাচ, তেজপাতা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতন। দিয়ে আমি হালকা হাতে একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব প্রায় দেড় টেবিল চামচের মতন আদা এবং রসুন বাটা। দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো। এরপরে আমি এখানে দিয়ে দেব এক চামচের মতো ধনিয়ার গুঁড়ো, দিয়ে দেব এক চামচের মতন জিরার গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতন লবণ। এবার সবগুলো উপকরণ হালকা হাতে একটু ভেজে নিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে ভালো মতন মশলাটাকে কষিয়ে নেব। রেজালায় অবশ্যই মশলা যত কষাবেন ততটাই কিন্তু মজা হবে। তো এখানে আমি মশলাগুলোকে ভালো মতন কষিয়ে নেব। তো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে এই রেজালাটি ট্রাই করবেন। এই রেজালাটি আসলে অনেক মজা হয়েছে, অনেক ভালো হয়েছে। তো এরপরে মশলাটা যখন কষে যাবে ঠিক তখনই কিন্তু যখন দেখবেন তেলটা উপরে চলে আসছে ঠিক তখনই এখানে হচ্ছে দিয়ে দিবেন সেই আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা চিকেনগুলো। তো চিকেনগুলোকে দিয়ে আমি ভালো মতন একসাথে মশলার গায়ে গায়ে মাখিয়ে নিচ্ছি। তো মাখানো হয়ে গেলে এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখব চিকেনের গায়ে থেকে অনেকটা পানি উঠে আসছে। তো এ পর্যায়ে কিন্তু আমি আবারও একটু ভালো মতন নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব যাতে তলানিতে না লেগে যায়। তো এরপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। চার থেকে পাঁচ মিনিট পরে যখনই দেখব আমার চিকেনটা প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে ঠিক তখনই কিন্তু আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। আপনারা যদি এটা ফার্মের মুরগি দিয়ে রান্না করেন বা কক মুরগি দিয়ে রান্না করেন তাহলে এ পর্যায়ে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। তো আমি যেহেতু এখানে কক মুরগিটা ব্যবহার করেছি তো সেজন্য আমি এখানে পানি ব্যবহার করছি। তো পানিটা দিয়ে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো।
দশ মিনিট পর ঢাকনা খুলে দেখলাম যে আমার মাংসটা কিন্তু প্রায় নাইনটি পার্সেন্টই সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও অনেকটা শুকিয়ে এসেছে। তো যখনই দেখব তেলটা উপরে চলে আসছে, ঠিক এই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দেব প্রায় পাঁচ ছয়টির মতন কাঁচামরিচ, দিয়ে দেব চার পাঁচটি আলু বোখরা, দিয়ে দিব দশ থেকে পনেরোটার মতন কিশমিশ। তো দিয়ে সবগুলো উপকরণ একসাথে করে আমি চিকেনের গায়ে আবারও ভালো মতন হচ্ছে মাখিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমি এখানে ব্যবহার করব আগে থেকে জাল করে রাখা গরুর দুধ।
এবার আমি কিছুক্ষণ আগে যে জাল করে নেওয়া হয়েছিল বাদামের এবার চিকেনের সঙ্গে সব কিছুকে এক সঙ্গে মিশিয়ে এভাবেই নেড়ে চেড়ে আর প্রায় তিরিশ মিনিটের মতো রান্না করে নিব।
আপনারা চাইলে পাউডার দুধটাকেও গরম পানি দিয়ে গুলিয়ে দিতে পারেন। তো অবশ্যই এখানে কিন্তু গরুর দুধটাই ব্যবহার করতে হবে। এরপরে সেই আগে থেকেই মশলাটা যেটা আমি রেখে দিয়েছিলাম ব্লেন্ড করে, সেই মশলাটাও কিন্তু আমি একসাথে দিয়ে চিকেনগুলোর গায়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি।
সব কিছু এক মিনিট পাঁচেক রান্না করে নেওয়ার পরে এখন আমি রেজালার গ্রেভির জন্য ব্যবহার করছি এখানে এক কাপ পরিমাণ আগে থেকে জাল করা লিকুইড গরুর দুধ। আর রেজালার গ্রেভিটা দুধ চিকেন রেজালা রেডি।
তো মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় চার পাঁচ মিনিটের মতন।
আমার চিকেন রেজালাটা।
চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনা খুলে এখানে দিয়ে দিব এক চামচ পরিমাণের মতন চিনি। তো দিয়ে দেব অল্প পরিমাণে কেওড়া জল। এরপরে দিয়ে আমি ভালো মতন একটু মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পাঁচ মিনিটের মতো। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে খুবই লো লোতে রাখতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তো পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি এখানে ব্যবহার করব হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি এটাকে দুই থেকে তিন মিনিটের মতন আবারও চুলার আঁচটাকে লোতে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এরপরে দেখতে পাচ্ছ আমার কিন্তু চিকেন রেজালাটা হয়ে গিয়েছে। তো আমি এ পর্যায়ে সৌন্দর্যের জন্য কিছুটা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব, আর ঝোলটা কিন্তু এরকম একদম মাখো মাখো রাখবো। তেলটা একদম গায়ে কিন্তু উপরে চলে আসছে। তো হয়ে গেছে আমার চিকেন রেজালা। যদি আমার রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। আর ফুল ভিডিওটা বন্ধুরা তোমরা অবশ্যই দেখবে। আর সবাই কিন্তু বাসায় এইভাবে রেজালা তৈরি করে হচ্ছে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো বন্ধুরা।